মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আপনাদের সবার উপর আল্লাহ তাআলার রহমত ও শান্তি বর্ষিত হোক। প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই দেখছেন যে গত পাঁচই আগস্টের পরে বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র চলছে, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের চেতনা থেকে সরিয়ে নেওয়ার জন্য কিভাবে দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত শুরু হয়েছে। কারণ বর্তমান যে পররাষ্ট্র উপদেষ্টা, ওনার কথায় আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পেরেছেন। উনি বললেন সব কিছুই ছাত্রদের নিয়ন্ত্রণে নেই, ওনাদের নিয়ন্ত্রণে নেই এবং বাংলাদেশের নিয়ন্ত্রণে নেই। তার মানে সেখানে হয়তো বহির্বিশ্বের কোনো ষড়যন্ত্র নিহত রয়েছে। মুক্তিযুদ্ধ যার ডাকে সাড়া দিয়ে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছিল, সেই মহান নেতা বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বরকে কিভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে বঙ্গবন্ধুকে কিভাবে অপমান করা হয়েছে, বর্তমানে মুক্তিযোদ্ধারা বিভিন্ন রকমভাবে মুক্তিযোদ্ধাদেরকে অপমান করার চেষ্টা করা হচ্ছে। মুক্তিযোদ্ধারা ওই সময় যে সঙ্গীত গেয়ে, যে যে গান বা সঙ্গীত গেয়ে তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং তারা তাদের অকাতরে প্রাণ বিসর্জন দিয়েছিল এবং যার মাধ্যমে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, সেই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, একে পরিবর্তন করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে এবং জাতীয় যে পতাকা তাকেও পরিবর্তন করার জন্য চক্রান্ত চলছে এবং আমাদের উপদেষ্টা সহ বিভিন্ন আলোচক সংবিধানকে পুনর্লিখন করার মতো বিভিন্ন রকম ষড়যন্ত্র এবং বিভ্রান্তমূলক কথা জাতিকে তারা বলছে। এগুলাকে আমরা সবাই তীব্র নিন্দা জানানো উচিত, আমাদের জেগে ওঠা উচিত। কারণ জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা ইত্যাদি ওই সময়ের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধের পরবর্তীতে যে জনগণ ছিল তারা এটাকে স্বীকৃতি দিয়েছে, তাই ওগুলা আমাদের ঐতিহ্যের বিষয়। আমরা কেন এই জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকাকে আমরা পরিবর্তন করার জন্য ঘৃণ্য চক্রান্ত আমরা নিহত নিয়োজিত রয়েছি? এরকম চক্রান্তের মাধ্যমে দেশকে বা দেশের জনগণকে যে বিভক্ত করার চক্রান্ত চলছে, এটা দেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না। সংবিধান বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনে সংশোধন বা পরিমার্জন হতে পারে, কিন্তু সংবিধান পুনর্লেখন ক্ষমতা কিভাবে ওনারা বলতে পারে? কারণ এটা যেই যাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে, ওনারা যেই সংবিধানকে ওনারা স্বীকৃতি দিয়েছে, কেন ওই সংবিধানকে পুনর্লেখন করতে হবে? এ ধরনের বিভ্রান্তিমূলক কথা, ষড়যন্ত্রমূলক কথা, দেশদ্রোহী বা দেশের বিরুদ্ধে যে ধরনের অপকর্ম অথবা মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে, সেটা বাংলার জনগণ কোনোভাবেই মেনে নেবে না। আপনাদেরকে বলবো, এ ধরনের ষড়যন্ত্র এবং এই ধরনের বেফাঁস মন্তব্য থেকে আপনারা বিরত হন। দেশের মানুষকে বিভক্ত করবেন না, দেশের জনগণ কোনোভাবেই এটা মেনে নেবে না। সবাইকে ধন্যবাদ।